প্যান কার্ড অ্যাপ্লাই করার পরে স্ট্যাটাস দেখার জন্য আমরা প্রথমে গুগল ওপেন করে প্যান কার্ড কার্ড স্ট্যাটাস এই অপশানটায় যাব, ঠিক আছে? এখানে গিয়ে আমরা যদি ইউটিআই হয় ইউটিআই এর পোর্টাল খুলবো, আর যদি এনএসডিএল হয় তাহলে এনএসডিএল পোর্টাল খুলবো। তো আমাদের এই প্যান কার্ডটা ইউটিআই, আমি ইউটিআইতে চলে যাচ্ছি, ইউটিআই প্যান। এখানে গিয়ে আমরা চলে যাব, দেখো একদম নিচের দিকে চলে গেছে, নিচের দিকে এখানে আছে দেখো ক্লিক টু ট্র্যাক স্ট্যাটাস, এখানটায়
আসার পর আমাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে coupon number, date of birth এবং ক্যাপচা, এই তিনটি সতর্কভাবে এন্ট্রি করতে হবে। কুপন নাম্বার, তারপরে ডেট অফ বার্থ দিয়ে আমরা ক্যাপচাটা বসাবো। ক্যাপচা বসানোর পর সার্চ বাটন ক্লিক করতে হবে। ক্যাপচাটা খুব সাবধানে বসাতে হবে যাতে ভুল না হয়। এরপর আমাদের সামনে একটা পেজ ওপেন হবে, পুরো স্ট্যাটাস দেখিয়ে দেবে, প্যান কার্ড কোথায় আছে, কী পজিশানে আছে, সব কিছু আমাদের এখানে শো করাবে। এখানে আমরা যে ইমেল আইডিটা দিয়েছিলাম সেই ইমেল আইডিতে কোন ডেটে প্যান কার্ড পাঠিয়েছে সেটা দেখাবে।
এই দেখো টোটাল ইনফরমেশন এখানে পেয়ে যাবে, ঠিক আছে?